আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পিওর মেঘদূত কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেটা 5500 টাকার পিওর মেঘদূত কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল মেঘদূত কাতান, যেটা 5,500-6,000 টাকার শাড়ি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার ঝুড়ির কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, একদম ফিনিশিংভাবে কাজ করা। আমি ব্যাক সাইডের প্যানেলটা দেখাই, যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, একদম ফিনিশিংভাবে কাজ করা থাকবে। চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই, এতটা ফিনিশিংভাবে কাজ করা এবং টার্সেল করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে দেখেন একদম ইউনিক একটা ডিজাইন করা থাকবে, স্ট্রাইপ ডিজাইন করা। আঁচলের প্যানেলটাও সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এখনই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অথবা যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা ডিপ মেরুনের মধ্যে খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই ইউনিক নেভি ব্লু কালার। এবং এটা আঁচলের কালারটা দেখেন, এখানে কিন্তু মিনাকারি সুতা দিয়ে কাজ করা, এখানে গোল্ডেন জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, প্লাস বডির ডিজাইনটাও খুব সুন্দর, একদম ইউনিক প্যাটার্নে কাজ করা আছে বডিটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক। এটা আঁচলের প্যানেলটা মিনাকারি কাজ করা, বডির ডিজাইনটার মধ্যেও কিন্তু মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, ডিজাইনটা দেখেন, এটা রাজকীয় একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, খুবই স্টাইলিশ একটা কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। বডির ডিজাইনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। যারা গিফটের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাতান শাড়ি নিতে চান অবশ্যই এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা দামি দামি 5000 6000 টাকার শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। এবং আমাদের শোরুম কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। অবশ্যই যারা কেনাকাটা করতে আসবেন শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা রেড কালারের মধ্যে খুবই সুন্দর, একদম সিঁদুর লালের মধ্যে থাকবে শাড়িটা। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখেন একদম আলাদা আলাদা প্যাটার্নের কাজ করা শাড়িগুলোর মধ্যে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটাও খুব সুন্দর। মাত্র 2000 টাকা দিচ্ছি শাড়িগুলো।
এটা হচ্ছে পিওর খাদ্যের মধ্যে, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর। ডিজাইনটা দেখেন কত স্মার্ট, একদম ইউনিক। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।